শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। শুভ শারদীয়া বন্ধুরা। আর বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। শুভ শারদীয়া বন্ধুরা। আজকে হচ্ছে তৃতীয়া। তৃতীয়াতে দেখো বন্ধুরা, এইখানে আমি চলে এসেছি ঘরে। এই যে আজকে সকাল-সকাল চলে এসেছি সন্তোষী মা পুজো করতে। আর পুজো টুজো করে তার তারপরে আমার আবার সংসারে আরও অনেক কাজ আছে। তা আমি দেখো একেবারে স্নান টান সেরে সমস্ত কাজটা সেরে আমি চলে এসেছি সন্তোষী মাকে নিয়ে তোমাদের সঙ্গে তোমাদের কাছে। যে দেখো আমার পুজো পুজো আমি ঘট বসিয়ে দিলাম। ঘট বসিয়ে দিয়ে তারপরে আমি প্রণাম মন্ত্র করে প্রণাম মন্ত্র পড়ে তারপরে আমি পুজো পুজো করলাম। এই যে দেখো তারপরে আমার পুজোও শেষ হয়ে গেছে। পাঁচালি পড়াটা তোমাদের দেখাইনি, কারণ অনেকটা সময় তো, ওই জন্য বন্ধুরা তোমাদের দেখাতে পারি না। তাই ওই যে পুজো হয়ে গেল, আমি ঘটে ফুল দিয়ে দিয়েছি। দেখো ঘটে ফুল, মায়ের চরণে ফুল দিয়ে আমি তারপরে এই যে আমি আরতি করছি। পুজো আমার সমাপ্ত হয়ে গেছে। এই যে আরতি মন্ত্র আছে, আরতি মন্ত্র করে তারপরে প্রণাম মন্ত্র আছে, প্রণাম মন্ত্র করেই তারপরে আমি আবার গরুর উদ্দেশ্যে যে রয়েছে গরুর উদ্দেশ্যটা আমি পুকুরে ফেলেও দিয়ে এসেছি মোটামুটি। আর এদিকে তোমাদের দাদাও চলে এসছে, কারণ ও একটু ঠাকুরকে ধূপ দেখাবে, স্নান সেরে ধুতি পরে নিয়েছে। ধুতি পরে নিয়ে তারপরে আমাদের বাড়িতে সবাই বলে কাছা দিয়ে তারপরে পুজো করে, ওই জন্য ও কাছা দিয়ে দিয়েছে। কাছা দিয়ে এখন মাকে মায়ের কাছে প্রণাম করবে, ধূপ দেখিয়ে প্রণাম করে তারপরে ওর আবার নিজের কাজ আছে। তারপরে দেখো বন্ধুরা গোপালকেও সেবা দিয়ে দিয়েছি। গোপালের চূড়া নেই, চূড়াটা ভেঙে গেছে বলে ওই জন্য গোপাল গোপালের মাথায় হলুদ জবা হয়, সেই হলুদ জবাটা দিয়ে দিয়েছি। এমনি সাদা টগর ফুল দিই, আজকে জবা ফুলটা বেশি ছিল, হলুদ জবা, ওই জন্য দিয়ে দিলাম। পুজো টুজো সেরে চলে এসেছি বিকালবেলা। বিকালবেলা আমার সমস্ত কাজ আছে। আর বন্ধুরা আজকে আমাদের মহালয় হয়ে গেলে পরে তারপরে আর আমাদের ঘরে ঝুল ঝাড়তে নেই, কিন্তু আমার ঘরে এত নোংরা দুদিন ছাড়া ছাড়া হয় যে আমাকে আবারও ঝাড়তে হয়। আজকে বিকালবেলা ঝাড়লাম, ঝেড়ে ঘর দুয়ার পরিষ্কার করে তারপরে মোছামুছি করে কাচতে গেলাম। এক গামলা এক বালতি কাচলাম, কেচে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে আমি এই যে ঘরে এসেছি। মাথা আঁচড়াতে পারলাম না, কারণ পৌনে ছটা বেজে গেছে। আমি এখন আর মাথাটা আঁচড়াবো না, আমি পরে আঁচড়াবো।
এই যে দেখো বন্ধুরা, ছটা বাজতে দশ মিনিট বাকি, ছটা বাজতে দশ মিনিট বাকি। আমি এখন এসেছি, ছটা বাজলে তারপরে আমি সন্ধ্যা দিতে যাব। আবার সন্ধ্যা টন্ধা দিয়ে আবার রান্নাঘরের কাজ আছে। রান্নাঘরের কাজ বলতে বন্ধুরা ডল ডলকে খাওয়াতে হবে, সুজি রান্না করব। সুজি রান্না করে তারপরে আমি ডলকে খাওয়াবো। আর ডল এখন উঠে গেছে অনেকক্ষণ আগেই, ওর মায়ের কাছে আমি দিয়ে এসেছি। মা ওর মায়ের কাছে দিয়ে আসলাম বলেই আমি এতগুলো কাজ করতে পারলাম। দেখো বন্ধুরা চলে এসেছে, আর ডল ওর মায়ের সঙ্গেও চলে এসেছে, কারণ ওর মায়ের দোকানে কাস্টমার আছে, ওই জন্য ওকে দিয়ে গেছে। ও থাকলে আর কাজই করতে দেবে না সারাক্ষণ, মানে এত পাকা পাকা কথা, সবাই হেসে হেসে লুটোপুটি খায় ওর কথা শুনে। ও বলে আমিও ধূপকাঠি দেখাবো, এমনি ধূপকাঠি না জ্বালিয়ে দিয়েছি, বলে না তোমার মতো আগে করো তারপরে আমি আমি নেবো বলে আবার ওকেও জ্বালিয়ে দিতে হয় হলো, কিন্তু ভয় পাচ্ছি কোথায় হাতে ছ্যাঁকা টাকা লেগে যাবে, বাচ্চা মানুষ। আর এই যে দেখো আমার হয়ে গেল শাক বাজানো হয়ে গেল, মোটামুটি সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। গপুকে সেবা দিইনি, এবার গপুকে সেবা দেবো। আর আমাদের ওই যে ফুল দেয় যে দাদা, ফুল যে মালা কোথায় মায়ের, এই মা আজকে বলেছে মালা পরবো না, ওই জন্য গলার থেকে মা মালা খুলে দিয়েছে, ওই জন্য হাসলাম অত। আমার মালাটা পরিয়েছিলাম, আসলে মা গাঁদা ফুল তো অনেকটা ভারী, আর ওই জন্য না গলায় দিয়েছি, মায়ের গলার থেকে খুলে পড়ে গেছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারপরে দেখো পুজো টুজো করে চলে এসেছি জামা কাপড় ভাঁজ করতে। অনেকগুলো জামা কাপড় ছিল, ওই যে দেখেছো ওখানে জড়ো করা আছে, ওগুলোকেও সব গুছাতে হবে। গুছিয়ে টুছিয়ে তারপরে আমি আলনার মধ্যে গুছাবো। আর ওই যে দেখেছো বন্ধুরা আমার বাইরে যেগুলো, ওখানে বিছানা চাদর বা তারপরে অনেকগুলো গেঞ্জি সব ওখানে রয়েছে তোমাদের দাদা ভাইয়ের, ওগুলোকে আমাকে সব কাচতে হবে, কিন্তু আজকে আর হয়নি কাচা। দেখি কালকে যদি সময় হয় কালকে কাচবো, নাহলে আবার পরে রবিবার দিন আবার ডলের একটা ফাংশান আছে, আবার নিয়ে যেতে হবে ডলকে। তাই যদি দেখো বন্ধুরা মোটামুটি আমার এইগুলো পরিষ্কার করা হয়ে গেল, গুছানো হয়ে গেল। এবার আলনায় রাখতে এসেছি। দেখো আলনাটাকে আমি গুছিয়ে রাখলে পরে আমার মনের শান্তি, যে আলনাটা গুছানো মানে আমার ঘরদোর পরিষ্কার গুছানো আছে, কিন্তু আমার ঘরদোর অপরিষ্কার হয়ে গেছে আমার ডলের জন্য। এই যে চলে এসেছি রাত্রিবেলা, রুটি ডলকে খাওয়ানো হয়ে গেছে। এই যে দেখো রুটি করলাম আর কুমড়ো আলুর তরকারি করলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা বাই।